ফলতার এক বিয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল 4 ঘন্টা খুঁজে পাওয়া যায়নি রাত্রে তাকে ইনি ভিডিও করা হয়েছে যে আমি সুস্থ আছি ভালো আছি আমি ঠিকমতো বিয়ের তো আর বাড়ির লোকই সব জায়গায় অভিযোগ করেছিল যে বাড়ির লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না তিন কালকে ফলতাতে স্টেট অবজার্ভার এর সামনে সতেরো জন বিয়ে লোকে জয়েন্ট ভিডিও এবং ভিডিও সানু বক্সি সাদা খাতার ভিডিও সাজিয়ে নিয়ে গিয়ে বলিয়েছে এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন স্টেট অবজারভার আমাদের টাইম দিয়েছে আগামী পরশু দিন আইডার সঞ্জয় সিং ও শিশির বাজরিয়া যে কোনো একজন নিয়ে আসবেন হলতার বিজেপির টিমকে আমাদের বিজেপির কোন প্রতিনিধি কালকে ছিল না একজনকে বিজেপি সাজিয়েছে একজনকে সিপিএম সাজিয়েছে একজনকে কংগ্রেস সাজিয়েছে দিয়ে অল পার্টি মিটিং করে দেখিয়ে দিয়েছে যে এভরিথিং ইজ গুড এবং স্যাটিসফ্যাক্টারি ম্যানারে সব কাজ চলছে আপনি ভাবতে পারেন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বেও চুরি এরা চুরি করতে বাকি রাখেনি চোখ চুরি করছে কদিন আগে বারাসাতে আর কালকে ফলতাতে রাজনৈতিক দলের প্রতিনিধি চুরি করেছে স্টেট অবজারভার বলেছে আমি করা ব্যবস্থা নেব আপনারা চিঠি পেয়েছিলেন আমরা বলেছিলাম আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ফলতার যিনি ইনচার্জ মধুদি আছেন তারা জানিয়েছেন বিজেপি কোন চিঠি পায়নি মেলে হাতে কোনো চিঠি পায়নি সেকেন্ড হচ্ছে বিজেপির কোনো প্রতিনিধি কালকে ছিল কংগ্রেস সিপিএম এর বিষয় আমি বলতে পারবো না ওরা বলতে পারবে বিজেপির কোনো প্রতিনিধি ছিল না তার মানে বুঝতে পারছেন কি ধরনের চুরি হচ্ছে এবং ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে এর মধ্যে মিনিমাম লক্ষ যাদের ডাকা উচিত উচিত ছিল বা নাম থাকা ছিল না অর্থাৎ আনম্যাচ ডেট এবং সিপ্ট লোকের ওটিপি নিয়ে বিএন ওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা আই লোক এবং সানু বক্সির মতো কিছু ভিডিও সতেরো হাজার একশো এগারোটা বুথে ওটিপি নিয়ে আইপ্যাক এর লোকেরা শিফটিং এবং বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের নাম রেখে দিয়েছে আমরা একটা

অভিযোগ সিরিয়াল নম্বর ডাটা স্পেশাল অবজারভার এবং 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 বলেছেন টেকনোলজি অ্যাপ্লাই করে যতটা সম্ভব ফিল্টার করার তারা চেষ্টা করবেন এই আশ্বাস আমাদের দিয়েছেন আর আমরাও কন্টিনিউ লেগে আছি দ্বিতীয় যে ডিমান্ডটা আমরা করেছি আপনাদের সামনে যে ডিমান্ডগুলো গুলো দিয়েছিলাম তার বাইরে যেভাবে জোন অবজারভার এবং স্টেট অবজারভার দেওয়া হয়েছে ডিসেম্বরের যে হবে সেখানে লাইভ সিসিটিভি যেটা সিওর অফিস থেকে সিও আমাদের বললেন যে আমাদের অফিস হচ্ছে কুড়ি দিনের মধ্যে আমরা আশা করবো যে হিয়ারিং এর আগে অফিস শিফট হবে বা যেখানেই করুন ওনাদের কন্ট্রোল রুম থেকে যাতে ওই মনিটারিং করা হয় এবং সিসিটিভি অফ করে কোন হিয়ারিং একটা কেসেরও হবে না ওনারা লিখিত অর্ডারও করেছেন আমাদের অ্যাসিওর করেছেন এই লোকসভা নির্বাচনের মতো ওয়েবকাস্টিং ক্যামেরা আমরা বন্ধ করতে দেব না সব পার্টির ক্ষেত্রেই প্রযোজ্য সবার ক্ষেত্রেই প্রযোজ্য আমরা নিরপেক্ষ আমরা বলেছি আমরা ফেবার চাই না আমরা ফেয়ার চাই আপনি ফেয়ার ট্রান্সপারেন্ট হয়েছে এটা করুন এবং আমরা সিসিটিভি নিয়ে আর একটা বিষয় আমরা আজকে ইস্যুটাকে তুলে ধরেছি ওনারা বলেছেন যে আপনারা লিখিত সাজেশন দিলে আমরা সি বা ইসিআই ফুল বডির কাছে পাঠাবো ফর দেয়ার অর ডিসিশন গভর্নমেন্টের অফিসাররাই হ্যারিং করবেন এটা নিয়ে আমাদের কোন মত নেই কিন্তু সেখানে যেন মাইক্রো অবজার্ভার হিসাবে নিরপেক্ষ আধিকারিককে নিয়োগ করা হয় এটা আমরা দাবি করেছি অ্যাডিশনাল ভাবে এই সতেরো হাজার একশো এগারোটি বুথ এর মধ্যে স্পেসিফিক কোন জেলা সব থেকে বেশি যেখানে অবৈধ দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে অলমোস্ট দুশো কুড়িটা বিধানসভা কোথাও কুড়িটা কোথাও সত্তরটা কোথাও একশোটা কোথাও একশো পাঁচটা প্রথম দিন থেকে যা বলেছি সেইটা হওয়া উচিত বিহারের মতো রাজ্য সরকার করেছে এন্ট্রি দেননি আর মুখ্যমন্ত্রী যে লেটার প্যাড ইউজ করেছেন ইলেকশন কমিশনারকে অ্যাড্রেস করে যেভাবে কলকাতাতে হাউসিং এ বুথ করার বিরোধিতা করেছেন কোন মুখ্যমন্ত্রীর প্যাডে লেখা যায় না আপনার উচিত ছিল তৃণমূল কংগ্রেসের প্যান্ট ব্যবহার